যারা পনিরের ভক্ত তাদের জন্য আজকের এই রেসিপি। সবজি দিয়ে যারা খুব একটা পছন্দ করেন না পনির খেতে, তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। মাত্র দশ মিনিটের মধ্যে এই পনির রেডি হয়ে যাবে। সম্পূর্ণ Niramish recipe. এখানে আমি পনির নিয়েছি, তবে পুরো পনিরটা আজকে রান্না করব না, চারশো গ্রামের মতো পনির রান্না করব। পনিরটাকে প্রথমে কেটে নিচ্ছি। তো এই সাইজেরই আমি পনিরটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের পনিরের টুকরোগুলো করে নিতে পারেন। পনিরের টুকরোগুলো করে নিলাম। এবার এই পনিরের জন্য প্রথমে মশলাটা রেডি করে নেব। মিক্সিং জার নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণে চিনে বাদাম হালকা একটু শুকনো ভেজে নিয়ে তারপর খোসাটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এরই সাথে কয়েকটা কাজু বাদামও দিয়ে দিচ্ছি। শুধু চিনে বাদাম দিয়েও আপনারা এই রান্নাটা করে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। আমি মাঝের মধ্যে শুধু চিনে বাদাম দিয়েও করি, খুব ভালো হয় খেতে। এরই সাথে বড় এক চামচ পোস্ত দানা আর এরকম তিন টুকরো আদা দিয়ে দিচ্ছি। যেহেতু এই রান্নায় কোনো গুঁড়ো লঙ্কা, হলুদ এগুলো ব্যবহার করব না, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি। প্রায় ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা কম দিয়েও রান্নাটা করে নিতে পারেন। অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্টটা করে নিলাম। এবার চলে যাচ্ছি রান্নার দিকে। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেলেই আজকে রান্নাটা করব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর পনির ভাজার জন্য তেল যদি খুব ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু পনিরের টুকরোগুলো আটকে ধরবে কড়াইয়ের মধ্যে। তাই তেলটা খুব ভালো মতো গরম হলে লো ফ্লেমে পনিরটাকে দেড় থেকে দু মিনিট একটু ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজছি না, হালকা একটু পনিরের টুকরোগুলোকে ভেজে তুলে নিচ্ছি। বাকি পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি আগের পনিরটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। যদি একটু ভাজার সময় লবণ দেওয়া যায়, পনিরের মধ্যে লবণটা ভালো মতো মিশে যায়। হালকা পনিরের টুকরোগুলো ভেজে তুলে নিলাম। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে কিন্তু কোনো ফোড়ন দেব না। যে পেস্টটা করে রেখেছিলাম মশলার, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। নিরামিষ যে কোনো রান্নাতে যদি একটু চিনিটা দেওয়া যায়, টেস্টটা কিন্তু খুব ভালো আসে। লবণ চিনি দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। কাঁচা চিনে বাদাম দিয়ে যদি রান্না করা হয় ডিরেক্ট, তাহলে মশলার মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যায়, তাই আমি হালকা ড্রাই রোস্ট করে তারপর রান্নাটা করছি, এতে করে কাঁচা গন্ধটা থাকবে না। মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। এবার পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে এই রান্নাতে জলের ব্যবহার করব না, পুরো দুধ দিয়েই রান্নাটা করব। মশলার সাথে পনিরের টুকরোগুলো মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো দুধ দিয়ে দেব। আপনারা গ্রেভিটা যদি পাতলা রাখতে চান দুধের পরিমাণটা একটু বেশি করে দেবেন, আর যদি একটু মাখা মাখা মানে গ্রেভিটা একটু ঘন রাখতে চান তাহলে দুধের পরিমাণটা একটু কম দেবেন। আমি যতটা পরিমাণে এখানে পনির রান্না করছি তার জন্য প্রায় দেড় কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। তো প্লেন দুধটাই দিয়ে দিচ্ছি এখানে, প্রায় দেড় কাপের মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবো, তারপর গ্রেভিটা ভালো মতো ফুটে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে। তো ঢাকা দিয়ে দিচ্ছি। এখন প্রায় চার মিনিট হয়ে গেছে। এবার এটা নামানোর আগে দিয়ে দেবো এর মধ্যে অল্প কাসুরি মেথি। কাসুরি মেথিটা অবশ্যই এখানে দিতে হবে, তাহলেই কিন্তু স্বাদটা ভালো আসবে, নয়তো স্বাদটা কিন্তু ভালো আসবে না। আর দিয়ে দেবো প্রায় ছোট হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এই দুটো দিতেই হবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার গ্যাসটা অফ করে দেব। তাহলেই আমাদের এই রেডি পনিরের রেসিপি। এটাকে দুধ পনিরও বলতে পারে। কাসুরি মেথি অনেকের ঘরে নাও থাকতে পারে, তাই আমি অনেক ভিডিওতেই বলে থাকি যদি কাসুরি মেথি না থাকে তার পরিবর্তে আপনারা মেথি দানা যে আছে সেটাকে হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তবে পরিমাণটা যেন খুব বেশি না হয়, তাহলে তেতো হয়ে যেতে পারে। একবার ট্রাই করে দেখুন, আপনাদেরও আশা করি রেসিপি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে।